ও বলেছে, আমি বুঝি আচ্ছা যেটা দিবি দিদি সেইটাই নে।
হ্যাঁ।
দিদি কষ্ট করে না আমরা দেখতে পাইনি, তোকে কেউ না বললো দিদি।
অখ্যাত একটি গ্রামের প্রান্তিক শ্রমজীবী মানুষদের উপর বৃহন্নলরা অর্থাৎ হিজড়েরা ঠিক যখন অত্যাচার এবং তোলাবাজি চালাচ্ছিল, সেই সময়তেই ওই গ্রামের মানুষের ডাকে যখন আমাদের বৃহন্নলা অত্যাচার কমিটির এক সদস্য গিয়ে পৌঁছায়, দেখুন তারা কিভাবে পাল্টি খেলো। এ এক ইতিহাস। চলুন আগে ভিডিওটা দেখে নিই।
দিদি হাতে দিদিটা কি হলো? এই দিদি, দিদি
তিন হাজার টাকা দিচ্ছি তাহলে মানে আমি
তোকে কে কি এই তোকে কে কি বললো? তোকে কেউ কিছু বললু?
হ্যাঁ, যে ভিডিও করছে করো বা দাদা, কোনো সমস্যা নেই।
দাঁড়া দাঁড়া গুরু দাঁড়া।
তোকে তোকে তো বললুম যে তুই ওইটা খুশি করে দিবি, তোকে কেউ কিছু বললো?
এই দাদা।
আমি তো দিচ্ছিলাম বললে লুবনি।
ও ও বলেছে, আমি বুঝি আচ্ছা যেটা দিবি দিদি সেইটাই নে।
লুবনি বলিনি। হ্যাঁ।
দিদি কষ্ট করে না আমরা দেখতে পাইনি, তোকে কেউ না বললো দিদি, তোর জন্য তো আমরা বসে আছি, বল আয় দে।